নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো উল দিয়ে অপরাজিতা ফুল বানিয়েছি আর উল দিয়ে বেলপাতা বানিয়েছি। তো এরকম আমি অনেক বেলপাতা আর অপরাজিতা ফুল বানিয়েছি, সেটাই দেখাচ্ছি আগে। এবার এই ফুল দিয়ে কিভাবে মালা গাঁথতে হয় সেটাও আমি করে দেখাচ্ছি। এতগুলো ফুল আমি বানিয়ে নিয়েছি, এই ফুল দিয়ে আমি একটা মালা গাঁথবো। এই ফুল আমি কিভাবে বানিয়েছি সেটা মালা গাঁথার পরে বলছি। এক দুই তিন চার পাঁচ, পাঁচখানা অপরাজিতা ফুল গেঁথে নিয়ে এবার একটা বেলপাতা গেঁথে নিচ্ছি। এভাবে আমি পুরো মালাটা গেঁথে চলে আসছি। অপরাজিতা ফুলের মালাটা বানানো হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই নীল অপরাজিতা ফুলের মালা বা বেলপাতা আমি কিভাবে বানিয়ে সেটা আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখে নেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি।